ইন্ডিয়ার টিম ব্রিসবেনে খেলতে এসছে, আর খেলা দেখতে আসবো না তা আবার হয় নাকি? চলে এসেছি তাই gabba তে। দেখতে পাচ্ছ পিছনেই রয়েছে স্টেডিয়াম। তো অলরেডি এই বর্ডার গাভাস্কার ট্রফির 5টা টেস্ট ম্যাচের মধ্যে দুটো অলরেডি হয়ে গেছে, একটা পার্থে যেটাতে ইন্ডিয়া জিতেছিল, আরেকটা অ্যাডিলেডে যেটাতে অস্ট্রেলিয়া জিতেছিল। এবার আজকে মানে এটা হচ্ছে থার্ড টেস্ট ম্যাচ। তো গতকাল বৃষ্টির জন্য অ্যাবান্ডেন্ট হয়ে গেছিলো ম্যাচ, কিন্তু আজকে হলো সেকেন্ড ডে। তো খেলা দেখতে চলে এসেছি। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, ফিঙ্গার্স ক্রস। তো চলো এনজয় করবো ম্যাচ। এখানে কীরকমভাবে সবাই ম্যাচ দেখে, স্টেডিয়ামের এনভায়রনমেন্টটা কীরকম, আমাদের দেশে যেরকম বাচ্চারা যেখানে সেখানে ক্রিকেট খেলে, এখানেও কি সেরকম হয় নাকি, ইত্যাদি নানান জিনিস আজকে তোমাদেরকে দেখাবো। দেখতে চাইলে সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক স্টেডিয়ামের ভিতরে, let's go.
এই দুজনকে দেখে বুঝতেই পারছো এরা হলো অস্ট্রেলিয়ার পুলিশ। এনিওয়ে, চলো আজ স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে করতেই গল্প হোক। জানো তো, কলকাতার ইডেন গার্ডেন্সে আমি বেশ কয়েকবার খেলা দেখেছি, তবে তার থেকে অনেক বেশি ক্রিকেট খেলা দেখেছি নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরের ইডেন পার্কে, আর অবশ্যই অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহরের এই gabba তে। আসলে দেশের বাইরে থাকলে যা হয়, নিজের দেশের গুরুত্বটা তখন বেশি বোঝা যায়। আর তাই যেই দেশেই থাকি না কেন, যখনই ইন্ডিয়ার টিম খেলতে আসে চলে আসি খেলা দেখতে। আমাদের দেশে যেমন লোকজন টিমের জার্সি নইলে সাদা মাটা পোশাক আশাক পরেই খেলা দেখতে আসে, অস্ট্রেলিয়াতে চিত্রটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এখানে মানুষজন ইউজুয়ালি অজি ফ্যানরা, বিশেষ করে যারা ইয়াং, তারা কিন্তু বিভিন্ন থিমে জামা কাপড় পরে। কেউ কেউ যেমন রংচঙে শার্ট পরেছে এই সামার থিমে। আসলে এখন এখানে গ্রীষ্মকাল, ক্রিসমাস সামনেই, তাই যেমন দেখতে পাচ্ছ স্যান্টা এলফের সাজে এরা সজ্জিত হয়েছে। কেউ কেউ আবার বানানা কিংবা মিনিয়ন, মানে বিভিন্ন রকম সাজে সেজেছে। কেউ আবার মাথায় বড় বড় বাকেট টুপি পরেছে। তো এইরকম মজার মজার নানান রকম সাজে সজ্জিত হয়ে এখানে দর্শকরা খেলা দেখতে আসে মাঠে। এমনকি অজি ফ্যানদের কখনো কখনো খালি গায়েও গ্যালারিতে বসে খেলা দেখতে দেখা যায়। প্রচণ্ড গরম, আজ আবার 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। মানুষজন তাই হাতের কাছে যা পাচ্ছে তাই দিয়েই পাখা বানিয়ে কেউ কেউ হাওয়াও খাচ্ছে।
যদিও ইন্ডিয়ান ফ্যানরা বেশিরভাগই আসে টিম জার্সি পরে। এবার দেখছি বিরাটের জার্সিটাই বেশি জনপ্রিয়। যদিও জার্সি ছাড়াও প্রচুর দর্শক রয়েছে, এসেছে অনেকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলা দেখতে।
What are you guys doing? Water? Oh, already hot, yeah. Good.
ও হ্যাঁ, অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডে জানো তো খেলার মাঠে প্লেয়ারদের খুব কাছ থেকে দেখতে পাওয়া যায়, এমনকি তাদের সাথে ছবি অটোগ্রাফও নেওয়া যায়, হাত মেলানো যায়। তবে আমাদের দেশে যেহেতু লোক সংখ্যা বড্ড বেশি, সেহেতু নিরাপত্তার খাতিরে সেখানকার বিশেষ করে আমাদের কলকাতায় স্টেডিয়ামের মাঠে কিন্তু চারদিকে বড় বড় ব্যারিয়ার দিয়ে ঘেরা, যাতে কেউ প্লেয়ারদের কাছে যেতে না পারে। কিন্তু এখানে এই খোলামেলা ব্যাপারটা আমার বেশ লাগে। চার দেয়ালের মাঝে বন্দি থেকে টিভির পর্দায় বসে খেলা দেখাটা একরকমের, আর স্টেডিয়ামের ভিতরে গ্যালারিতে বসে যেখানে দুই প্রতিদ্বন্দ্বী দলের দর্শকের ঠাসা, সেখানে বসে লাইভ খেলা দেখা বলা যেতে পারে অনবরত এই বিজ্ঞাপন ছাড়া অ্যাড ফ্রি ভাবে খেলা দেখার অভিজ্ঞতাটা সম্পূর্ণই অন্যরকম। হ্যাঁ, গ্যালারিতে বসে খেলা দেখলে প্লেয়ারদের ভীষণই ছোট দেখায় দূর থেকে বলে, কিন্তু চারপাশে সবার মধ্যে যে উন্মাদনা, হঠাৎ হঠাৎ কোনো প্লেয়ার বাউন্ডারির কাছে আসলে কিংবা হাত নাড়ালে, ঘুরে তাকালে যে আনন্দ, চারিদিকে যে হৈ হৈ করে ওঠে লোকজন, সেসব মজা ঘরে বসে ওই টিভির পর্দায় কিন্তু পাওয়া যায় না। অস্ট্রেলিয়াতে স্টেডিয়ামে বসে খেলা দেখবে অথচ বিয়ার খাবে না, তা তো হতেই পারে না। আমাদের যেমন খেলা দেখতে গেলে সাথে অন্তত একটা জলের বোতল থাকাটা অত্যন্ত বাঞ্ছনীয়, অজিদের কাছে ঠিক তেমনি একটা বিয়ারের বটল বা বিয়ারের গ্লাস থাকাটা অত্যন্ত বাঞ্ছনীয়। তাই স্টেডিয়ামের মধ্যেই থাকে বার। বিয়ার খাওয়া শুরু হয় একটা গ্লাস থেকে এবং তারপর একের পর এক গ্লাস নিয়ে চলে উল্লাস, যতক্ষণ না খেলা শেষ হয়।
এছাড়া এখানে বিভিন্ন খাবারের দোকান আছে, যেখানে রকমারি স্ন্যাক্স, বিশেষ করে এখানকার লোকেরা যেটা খেতে পছন্দ করে সেই হট চিপস বা ফ্রাইস, পাই, নাগেটস, হটডগ ইত্যাদি নানান খাবার, কোকা কোলা, শরবত, এনার্জি ড্রিঙ্ক এবং চা কফি তো এখানে অনবরতই বিক্রি হতে থাকে। তবে আরেকটা লক্ষণীয় ব্যাপার হলো, বাড়ি থেকে যদি কেউ খাবার বানিয়ে নিয়ে আসে, মানে হোমমেড ফুড, তাহলেও কিন্তু এরা সেগুলি অ্যালাউ করে। আরেকটা অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় যেটা আমার ভীষণই ভালো লাগে, সেটা হলো অস্ট্রেলিয়াতে যখনই কোনো খেলা হয় দর্শকদের জন্য সেদিন পাবলিক ট্রান্সপোর্ট সম্পূর্ণ ফ্রি। আমাদের দেশে বাস হোক কি ট্রেন, খেলা দেখতে গেলে গাড়ি ভাড়া আগে কাটতে হবে স্টেডিয়ামে পৌঁছতে গেলে। এখানে কিন্তু তা সম্পূর্ণ ফ্রি। প্রচুর বাস থাকে এবং বিভিন্ন জায়গায় বাস থাকে যেখান থেকে স্টেডিয়ামের উদ্দেশ্যে দর্শকদের নিয়ে যাওয়া হয়। কি দারুণ ব্যাপার, তাই না? টিকিটের মধ্যেই গেট নাম্বার, সিট নাম্বার সব কিছুর উল্লেখ করা থাকে। বাস থেকে নেমে সেই মতোই গেটের দিকে যেতে হয়। তারপরে স্টেডিয়ামে প্রবেশের মুখে প্রচুর সিকিউরিটি থাকে, যারা পার্সোনাল বিলঙ্গিংস মানে ব্যাগ চেক করে। তারপরে ওয়াক থ্রু মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে যেতে হয় নেক্সট সিকিউরিটির কাছে, যেখানে টিকিট চেক করা হয় এবং তারপরেই স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করা যায়। তবে এখানে লোক সংখ্যা যেহেতু কম, তাই ভিড়টাও অনেকটাই কম। তাছাড়া gabba হলো মেলবোর্নের mcg থেকে তুলনামূলকভাবে অনেকটাই ছোট। দেখো, ওই জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে আজ স্টেডিয়ামে খেলা দেখতে এসেছে মাত্র 34,227 জন। যদিও এটা টেস্ট ম্যাচ, তাই লোক সংখ্যা অনেকটাই কম। টি-20 হলে ভিড়টা আরও অনেক বেশি হয়। কেউ যদি তার পছন্দের টিমের জার্সি কিনতে চায়, তার জন্য এখানে দোকান রয়েছে। ওই একজন যেমন ইন্ডিয়ান টিমের জার্সি ট্রায়াল দিয়ে দেখছে, কেনার আগে এরকম ট্রায়াল দিয়ে দেখা যায়। রয়েছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য বিভিন্ন জার্সি দাম সহ উল্লেখ করা রয়েছে এখানে। ইন্ডিয়ান জার্সি যেমন 100 অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ আমাদের ভারতীয় মুদ্রায় 5300 টাকার উপরে। অথচ আমি এবার কলকাতায় গিয়ে ফ্লিপকার্ট থেকে কিনেছি মাত্র 300 টাকা দিয়ে। ভাবা যায় দামের ডিফারেন্সটা কত। ওই কথায় আছে না, যেখানে যেমন আয় সেখানে তেমন ব্যয়। যারা প্রতিবন্ধী তাদের জন্য সুন্দর খেলা দেখার ব্যবস্থা রয়েছে। এছাড়া যদি কেউ খেলা দেখতে দেখতে অসুস্থ হয়ে পড়ে, তার জন্য স্টেডিয়ামের ভিতর প্রচুর প্যারামেডিক্সদের দেখতে পাওয়া যায়। রয়েছে টিভি রিপোর্টার, ক্যামেরাম্যানদের ছড়াছড়ি। স্টেডিয়ামের ভিতরে তারা খেলার সাথে সাথে পারিপার্শ্বিক মুহূর্তগুলিকেও ক্যামেরা বন্দি করতে ব্যস্ত।
খেলার মাঝে মাঝে অল্প সময়ের জন্য ড্রিঙ্কস ব্রেক হলেও যখন লাঞ্চ ব্রেক হয় তখন এখানকার বিভিন্ন যে ক্রিকেট ক্লাবগুলি আছে সেখান থেকে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আসা হয়। তারা কিছুক্ষণ খেলাধুলা করে দর্শকদের মনোরঞ্জন করে। অন্যদিকে স্টেডিয়ামের বাইরেও ছেলে পুলে ওই দেখো না অটোগ্রাফ নেওয়ার ওই ছোট্ট ব্যাট নিয়ে কেমন মেতে উঠেছে ক্রিকেট খেলায়। এরা কেউ কারোর পরিচিত নয়, সবাই যে যার ফ্যামিলির সাথে এসেছে আজকে খেলা দেখতে। কিন্তু কি সুন্দর মিলেমিশে খেলছে, রুলস ফলো করছে, দেখেও বেশ ভাল লাগছে। অন্যদিকে পাশেই নেট প্র্যাকটিস করছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার বেশ কিছু প্লেয়ার যারা আজকের খেলায় অংশগ্রহণ করেনি। এই সময় অস্ট্রেলিয়াতে যেহেতু বিবিএল বা বিগ ব্যাশ লিগ চলছে, তাই সামারের এই সময়টাতে গ্যাবার সামনে স্টেডিয়ামের বাইরে এরকম মানুষের বসার এবং জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার সুন্দর ব্যবস্থা করে রাখা আছে। বিভিন্ন স্টল রয়েছে যেখানে বিনোদনমূলক নানান রকমের কার্যকলাপ চলতে থাকছে। বলা যেতে পারে ফ্যামিলি ডে আউটের জন্য দারুণ আয়োজন। ও জানো তো, স্টেডিয়ামের বাইরে বেরোতেই আজ হঠাৎ দেখা হলো ঘুমার অগ্নি আর 8M metro সিনেমার নায়িকা সাইয়ামি খেরের সাথে। স্টেডিয়ামের ভিতরেও দেখলাম লাঞ্চ ব্রেকের সময় ওকে মাঠে ঘুরতে, তখনও কেউ কেউ ওর সাথে সেলফিও নিচ্ছে দেখলাম। আজ খেলাতে পুরো ট্র্যাভিস হেড আর স্টিভ স্মিথই ডমিনেট করে গেল। 241 রানের দুর্দান্ত পার্টনারশিপ। স্মিথ করলো 101 আর ট্র্যাভিস হেড 157 বলে 152 রান। ভাগ্যিস বুমরা এসে লাগাম টেনে ধরল, নইলে হয়তো 500 পেরিয়ে যেত। যাই হোক, আজ বর্ডার গাভাস্কার ট্রফির থার্ড টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের খেলা 405 রানে 7 উইকেটে সমাপ্ত হলো। বিকেল 6টা বেজে গেছে, এখন বাড়ি ফেরার পালা। তাই খেলা দেখা শেষে দর্শকরাও সিঁড়ি দিয়ে নেমে রওনা দিয়েছে তাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। কেউ যাবে বাড়ি, কেউ হয়তো হোটেল, পাব, নইলে রেস্টুরেন্টে।
আজকে আমাদের সাথে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার এই টেস্ট ম্যাচ কীরকম দেখলে জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তারা।